ভয়ঙ্কর এক পথ দুর্ঘটনায় নিজের চল্লিশ বছরের জলজ্যান্ত ছেলেকে হারিয়েছিলেন এই পঁচাত্তর বছরের হতভাগ্য বাবা। তারপর থেকে বিগত বত্রিশ বছর ধরে বিনা বেতনেই একজন ট্রাফিক গার্ডের দায়িত্ব সামলাচ্ছেন তিনি। কেন জানেন? কারণ তিনি চান না তার মতো করে কারোর সংসার এভাবে শূন্য হয়ে যাক, তার মতো করে আর কোনো বাবার বুক এভাবে খালি হয়ে যাক। ভদ্রলোকের নাম গঙ্গারাম। দিল্লির সিলামপুরের বাসিন্দা গঙ্গারাম বাবু। কিছুদিন আগেই Ultimad Motivation এর পেজে আপনারা জেনেছিলেন বাংলার লক্ষ্মীদার গল্প, যে লক্ষ্মীদা রামরাজাতলা স্টেশনে দাঁড়িয়ে নিঃস্বার্থভাবে মানুষকে সচেতন করে চলেছেন যাতে সাধারণ মানুষ ট্রেন লাইন পার না হয়ে ওভারব্রিজ ব্যবহার করেন। যদিও সেই লক্ষ্মীদার সঙ্গে এই গঙ্গারাম বাবুর বয়সের বিস্তর ফারাক থাকলেও আদতে কিন্তু দিনের শেষে দুটো মানুষই একটাই কাজ করে চলেছেন। একজন দেখেছিলেন শয়ে শয়ে মানুষকে গ্যালোপিন লোকাল পিষে দিতে, আরেকজন যে দুটো হাত দিয়ে একদিন নিজের সন্তানকে হাসপাতাল থেকে বাড়ি নিয়ে এসেছিলেন, সেই দুটো হাত দিয়েই তাকে দাহ করে বাড়ি ফিরেছেন। তাই আসুন আজকের এই ভিডিওতে আমরা শুনে নিই এমন একজন মানুষের গল্প, যিনি নিঃস্বার্থভাবে বিনা বেতনে বিনা ইউনিফর্মেই এই সমাজের দায়িত্ব নীরবে পালন করে চলেছেন। দিল্লির সিলামপুরের অন্যতম ব্যস্ত রাস্তায় গেলে আপনি দেখতে পাবেন একজন বয়স্ক মানুষ ফর্মাল শার্ট, প্যান্ট, মাথায় টুপি পরে হাতে একটা লাঠি নিয়ে দাঁড়িয়ে রয়েছেন। তার কথাতেই রাস্তার গাড়ি দাঁড়িয়ে পড়ছে, আবার তার কথাতেই গাড়ি চলতে শুরু করছে। মানুষটাকে দূর থেকে দেখলে আপনার হয়তো মনে হবে কাজ পাগল মানুষ। হ্যাঁ, কাজ পাগল তো বটেই, না হলে বত্রিশটা বছর ধরে এভাবে কেউ ট্রাফিক সামলাতে পারে না। গঙ্গারামবাবু অবশ্য আরও একটা কাজ করেন, ট্রাফিক সামলানোর অবসরে মানুষের রঙিন টিভি সারিয়ে দেন। কিন্তু তবুও মানুষটার একদম কাছে গিয়ে দাঁড়ালে আপনি বুঝতেও পারবেন না কি অসম্ভব যন্ত্রণা বুকে চেপে রোজ একজন হতভাগ্য বাবা দিল্লির এই ব্যস্ততম রাস্তায় ট্রাফিক সামলে চলেছেন। আর তাই এই অসহায় বাবার জীবনযুদ্ধের গল্প আমাদের মতো আপনাদেরও কাঁদাবে। আজ থেকে তিরিশ বত্রিশ বছর আগে এই মানুষটার একটা ভরা সংসার ছিল, যে সংসারে তার স্ত্রী, পুত্র সবটাই ছিল। আর পাঁচটা মানুষের মতোই সুখী ছিলেন মানুষটা। কিন্তু সৃষ্টিকর্তার কি নিদান দেখুন, প্রথমে পথ দুর্ঘটনায় ছেলে, আর তারপর স্ত্রীও গত হন। দুজনকেই হারিয়ে একেবারে নিঃস্ব হয়ে যান মানুষটা। যেদিন নিজের ছেলেকে হারিয়েছিলেন গঙ্গারামবাবু, সেদিনই তিনি ঠিক করে নিয়েছিলেন আজ থেকে তিনি যতদিন বাঁচবেন ততদিন তিনি রাস্তায় দাঁড়িয়ে ট্রাফিক সামলাবেন, যাতে তার মতো অন্য কোনো মানুষকে এমন স্বজন হারা না হতে হয়। সেই শুরু। তারপর থেকে প্রত্যেক দিন সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত ওই সিলামপুরের রাস্তায় ঠায় দাঁড়িয়ে থেকে ট্রাফিক সামলান তিনি। আজ অব্দি মানুষটার কোনো ছুটি নেই, কোনো অসুস্থতা নেই, কোনো উৎসব নেই, কিচ্ছু নেই। যেটুকু আছে সেটুকু শুধু এই রাস্তা আর রাস্তার ট্রাফিক। করোনার সময় কিছুদিন অবশ্য বিরতি নিয়েছিলেন তিনি, কিন্তু তারপর আবারও সবটা মিটতেই পথে নেমে পড়েছেন। সিলামপুরের প্রতিটি মানুষ অবশ্য গঙ্গারাম বাবুকে খুব ভালোবাসেন এবং সম্মান করেন। আর তার সঙ্গেই নাকি থাকেন বাকি ট্রাফিক পুলিশেরা, যারা প্রত্যেকেই সম্মানের চোখে দেখেন গঙ্গারাম বাবুকে। গঙ্গারাম বাবুর এই নিঃস্বার্থ সেবার জন্য তাকে অনেকেই নানান পুরস্কারে ভূষিত করেছেন। গঙ্গারাম বাবু তার এক চিলতে ভাঙা ঘরে বসে সেগুলোকেই বারবার দেখেন আর ছেলের জন্য চোখের জল ফেলেন। যদিও পঁচাত্তর বছর বয়সের এই মানুষটা আজ আর কোনো পুরস্কারের অপেক্ষা করেন না। তার শুধু একটাই চাওয়া এই জীবনের কাছে, তিনি যেন জীবনের শেষ দিন পর্যন্ত এই সিলামপুরের রাস্তা সামলাতে পারেন। আসলে জীবনের থেকে অনেক বড় তিরস্কার পেয়েছেন মানুষটা, তাই বোধহয় আর কোনো পুরস্কারের অপেক্ষাই করেন না তিনি। একজন বৃদ্ধ মানুষের দিনের শেষে বাড়ি ফিরে দুটো কথা বলবার লোক নেই, তাকে ভাত বেড়ে দেওয়ার মানুষ নেই, অসুস্থতায় তার মাথার কাছে বসে দীর্ঘশ্বাস ফেলবার মতো কেউ নেই এই পৃথিবীতে। সেই মানুষটা আর কোন পুরস্কারের জন্য অপেক্ষা করে থাকে বলতে পারেন? তাই রামরাজাতলার লক্ষ্মীদাই বলুন আর দিল্লির গঙ্গারাম বাবু, এই মানুষগুলো আসলে তুলনাহীন। এই স্বার্থের দুনিয়ায় বেশিরভাগ মানুষ যখন নিজের আখের গোছাতে ব্যস্ত, ঠিক সেই সময় এই মানুষগুলোর গল্প আমাদের আরও একবার ভাবায়। গোটা Ultimad Motivation টিম কুর্নিশ জানায় সিলামপুরের গঙ্গারাম বাবুকে, আপনার মতো মানসিক জোর সৃষ্টিকর্তা যেন প্রতিটি মানুষকে দেন। ভালো থাকবেন আপনি।